माता की जहाँ हुए बलिदान मुखर्जी, वो कश्मीर हमारा, जहाँ हुए बलिदान मुखर्जी, वो कश्मीर हमारा, पूरा का पूरा हमारा है, हमारा है, हमारा है। जहाँ हुए बलिदान मुखर्जी, वो कश्मीर हमारा है। जय हिंद, जय हिंद, जय हिंद, जय हिंद। भारत माता की जय, भारत माता की जय। जहाँ हुए बलिदान मुखर्जी, वो कश्मीर हमारा है। जहाँ हुए बलिदान मुखर्जी, वो कश्मीर हमारा है। जहाँ हुए बलिदान मुखर्जी, वो कश्मीर हमारा है। जय श्री राम, जय श्री राम, जय श्री राम। भारत माता की जय, भारत माता की जय। वंदे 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 वंदे। भारत माता की जय।
नहीं चलेगा,
नहीं चलेगा, नहीं चलेगा।
एक देश में दो निशान नहीं चलेगा,
नहीं चलेगा, नहीं चलेगा। ভারতের অখণ্ডতা নিয়ে কোন রকম মাওবাদী প্রশ্রয় মানছি না, মানবো না, মানছি না, মানবো না, মানছি না, মানবো না। আরে ভারতবর্ষ আমার দেশ, নকশালরা ভারত ছাড়ো, ভারত ছাড়ো। ভারতের অখণ্ডতা নিয়ে কেন প্রশ্ন তোলা হচ্ছে? যাদবপুর ইউনিভার্সিটি জবাব দাও। বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। जहाँ हुए बलिदान मुखर्जी, अरे पूरा का पूरा हमारा है, जय श्री राम।
দেখো সুপ্রজিৎ, প্রথমেই তোমাকে একটা ছবি দেখাই। আমাদের ক্যামেরা পার্সন সুবীর রায় সে ছবি দেখাচ্ছে। যাদবপুরে যে গ্রাফিতি নিয়ে একটা বিতর্ক বেশ জোর তৈরি হয়েছিল, অর্থাৎ আজাদ কাশ্মীর, জয় শ্রীরাম, জয় শ্রীরাম স্লোগান হচ্ছে গুরুত্বপূর্ণ ছবি, কারণ এই প্রথম যাদবপুর
মেসেজিং, যেখানে স্টুডেন্টরা বলেছে যে এটা একটি মেসেজিং।
দাদা, অবশেষে যাদবপুরে রামনবমী পুজো হচ্ছে, কি বলবেন?
যাদবপুরের কাছে এটা একটা ঐতিহাসিক দিন যে প্রথমবার এখানে পুজো হচ্ছে, এটা খুব ভালো জিনিস। সকলের কাছে আমরা এই মেসেজটা পৌঁছে দিতে পেরেছি যে যাদবপুর ইউনিভার্সিটিতে আমরাও আছি, সকলে আছি। শুধু যারা ভারত বিরোধী কথাবার্তা বলে, দেশ বিরোধী কথাবার্তা বলে, প্যালেস্তাইন নিয়ে কথাবার্তা বলে, আমরা শুধু এটা নেই, আমরাও আছি। আমরা ভারতবর্ষের যে প্রাণপুরুষ, সনাতনী যে প্রাণপুরুষ, যে আদর্শ পুরুষ বা আদর্শ মানবের যে ক্যারেক্টার রামচন্দ্র, তার যে গুণ, তার যে মেসেজ দুনিয়ার কাছে, সেটা একটু পৌঁছে দিতে পারি, সেই জন্য আজকে আমাদের পুজো করা। তা আমরা আশা করছি সেটা সকলের মধ্যে সঞ্চালিত হচ্ছে। আমরা চাইছি সকলে আসুক পুজোতে, পুজোতে এসে অংশগ্রহণ করুক, ভোগ নিক।
দাদা, এই পুজো করতে গিয়ে বিভিন্ন বাধার সম্মুখীন হতে হচ্ছে, সেই দিক থেকে কি বলবেন?
ইউনিভার্সিটি কিছু এক্সকিউজ দেখিয়ে আমাদেরকে পারমিশনটা ডিনাই করে দিয়েছে, কিন্তু আমরা ইন্টিমেশন দিয়ে করছি। তো সেটা একটা বাজে এক্সকিউজ। বেসিক্যালি লেফট উইং অর্গানাইজেশনগুলোর হচ্ছে ভয়ে, প্লাস কিছু টিচার অর্গানাইজেশনের ভয়ে হচ্ছে ওনারা আজকে পারমিশনটা ডিনাই করেছে। এটা সম্পূর্ণ অনৈতিক। একটা দ্বিচারিতা ইফতারের মতো যদি একটা ধর্মীয় অনুষ্ঠান হতে পারে, রামনবমীর মতো যেটা হচ্ছে ভারতীয় সংস্কৃতির সাথে যায়, তার বিরোধিতা করা একটা সম্পূর্ণ দ্বিচারিতা। আজকে আমাদের সকলকে আবার I card দেখে দেখে ঢুকতে হচ্ছে, যেটা হচ্ছে অন্যান্য দিন ইফতারে যেখানে হচ্ছে রোহিঙ্গা মুসলিম আসে তাদের দরকার হয় না বা অন্য।
তাহলে কি ধর্মীয় মেরুকরণের রাজনীতি করা হচ্ছে?
এটা তো ইউনিভার্সিটি ক্যাম্পাস, যারা অথরিটি আছে তারা করছে, প্লাস লেফট উইং অর্গানাইজেশনগুলো করছে। দেখুন, ইফতার বা অন্য কিছুতে কিন্তু কোনো রকম প্রবলেম হয় না, শুধু রামের পুজোতে প্রবলেম হয় বা আমরা হুমকি পাচ্ছি যে এখানে গন্ডগোল করবে। আজকে আমাদের I card দেখেও ঢুকতে হচ্ছে, ভালো কথা। তো এইগুলো তো চলতে পারে না ক্যাম্পাসে।
रघुपति रामचंद्र की श्रेष्ठ भारत श्रेष्ठ मानव श्रेष्ठ रघुपति रामचंद्र की रघुपति भारत माता की।
দাদা, অবশেষে যাদবপুর বিশ্ববিদ্যালয়ে টেকনোলজি ডিপার্টমেন্ট এখানে রামনবমীর পুজো হলো, কি বলবেন?
আমি বলবো যে এটাই প্রমাণ করে যে যাদবপুরের ছাত্রছাত্রীরা পুজো করতে নিজের থেকে স্বতঃস্ফূর্তভাবে চেয়েছিল। এটাকে গত বছর বা তার আগেও মানে বাধা দিয়ে দিয়ে ঝামেলা সৃষ্টি করা হতো যাতে নাকি এটাকে সম্পূর্ণ না করতে দেওয়া হয়। কিন্তু আজকে যাদবপুরের ছাত্রছাত্রীরা একসাথে এসে ডিটারমাইন্ড ভাবে ওটাকে সম্পূর্ণ করে এবং নিজেদের মানে কি বলবো দেখায় যে একত্রিতভাবে যাদবপুরের ছাত্রছাত্রীরা যতই বাধা দেওয়া হোক যে বামপন্থী সংগঠনের দ্বারা বা অথরিটির দ্বারা, সেটাকে অতিক্রম করে পিসফুলি প্রোগ্রাম কন্ডাক্ট করতে পারে।
এই প্রথম হলো যাদবপুর ইউনিভার্সিটির ভেতরে, তাহলে আগামী দিনেও কি হবে, কি আশা রাখছেন?
হ্যাঁ, আশা তো আমি রাখবো সম্পূর্ণভাবে যে আগামী দিনেও প্রোগ্রাম পুজো হবে, কিন্তু আগামী দিনে ছাত্রছাত্রীরা কিভাবে প্রোগ্রামকে এগোবে বা পুজোকে এগোবে সেটা আগামী দিনে ছাত্রছাত্রীরা নিজেরাই ঠিক করবে।
একটা সব থেকে বড় জিনিস যেখানে দেখা যাচ্ছে ইফতার পার্টিতে, সেখানে কিন্তু এরকম কড়া পুলিশি নিরাপত্তা থাকে না বা সেখানে পারমিশনের ব্যাপার থাকে না। এই রামনবমীর দিকে এরকম পুলিশি নিরাপত্তা বা এরকম ব্যবস্থা বা সেখানে বাধা পাচ্ছে, কি বলবেন?
এটা এটা এটাই বলার যে হচ্ছে হলো গিয়ে যে বাধা পাওয়ার বা হচ্ছে হলো গিয়ে এটার পিছনে কারণটা কি সেটা আমাদেরও জানা নেই এক্স্যাক্টলি। ইফতারে গিয়ে কোনোদিন কেউ আমরা ঝামেলা করি না, করবো না। মুসলিম ছাত্ররা অর্গানাইজ করে করতেই পারে, কিন্তু আমরা যখন করি প্রত্যেকবার একবার আক্রমণ নেমে আসে, একবার মানে ইচ্ছা করে অথরিটির চাপ নেমে আসে, থ্রেটস ইন্টিমিডেশন নেমে আসে। এসব করা হয় হয়তো বামপন্থী ছাত্রদের মানে ছাত্র সংগঠন বা টিচার সংগঠনদেরকে মানে ইয়ে করার জন্য ওদের মানে কারসুপি হতে পারে। কিন্তু আমরা এটা বারবার দেখেছি যে যতবারই মানে কি বলবো হিন্দু ফেস্টিভ্যাল হতে যায়, সরস্বতী পুজো হোক বা হচ্ছে হলো গিয়ে মানে এই রাম রামনবমী হোক বা কিছু একটা, তখনই এই ঝামেলাটা যত শুরু হয় তখনই সেকুলারিজমের কথা সবার মাথায় আসে।
এখান থেকে কি আজকে কোনো বর্ণাঢ্য শোভাযাত্রার আয়োজন করা হয়েছে নাকি?
আহ সেটা এখনো কোনো ডিসিশন নেই আপাতত। আপাতত মানে কি হবে নেক্সট প্রোগ্রাম আমরা সবাই মধ্যে ডিসকাশন করে তারপরে মানে আপনাদেরকে জানাবো।
শান্তি কর্মণি
তোমার হাত।
একটু পেছো, সবাই এক ধাপ করে পেছো, একটু পেছো, একটু পেছনে দাঁড়িয়ে।
স্যার আপনি যাব স্যার, আপনি বিশ্ববিদ্যালয়ের প্রাক্তন ভারপ্রাপ্ত উপাচার্য, সেখানে দাঁড়িয়ে আজকে প্রাক্তন উপাচার্য হিসেবে আপনি এখানে এসেছেন, নাকি ছাত্রদের রামনবমী উৎসবে কেন আপনি সামিল হলেন?
শুনতে পাইনি ওদের চেঁচামেচি।
আজকে এই রামনবমীর যে উৎসব, যে ছাত্ররা আজকে পুজো করছে, প্রথমবার যাদবপুরে রামের পুজো হবে, সেখানে দাঁড়িয়ে আপনি বিশ্ববিদ্যালয়ের ভারপ্রাপ্ত উপাচার্য প্রাক্তন এবং অধ্যাপক এই মুহূর্তে, আপনি আজকে এই সামিল হলেন কেন মানে ছাত্রদের সঙ্গে?
আমাদের যাদবপুর ইউনিভার্সিটিতে সরস্বতী পুজো হয়, দুর্গা পুজো হয়, আবার ইফতার পার্টিও হয়, সবই হয়। আমি সব জায়গাতেই যাই। আমাদের কলিগ মানে ম্যাথমেটিক্স ডিপার্টমেন্টের একজন কলিগ একবার ইফতার পার্টি করেছিল, সেখানে আমাকে তারা ইনভাইট করেছিল, আমি গিয়েছিলাম। সুতরাং যে কোনো শান্তিপূর্ণ এবং সৌভ্রাতৃত্বের যেখানে উপস্থিত থাকে উপস্থিতি থাকে সেরকম জায়গায় যেতে তো আমার কোনো আপত্তি নেই। আর রাম এরকম তো কোনো নিষিদ্ধ জিনিসও নয়। আর ইফতার পার্টিতে যারা তাদের সৌভ্রাতৃত্বের বন্ধনে আলিঙ্গন করে নিজেদের মধ্যে, সেখানেও কোনো তো বাধা নেই কিছু। সুতরাং এক জায়গায় বাধা থাকবে, এক জায়গায় বাধা থাকবে না কেন? আর তাছাড়া আমি হিন্দু, সরস্বতী পুজোতেও যাই, দুর্গা পুজোতেও যাই, রামনবমীতে না আসার কোনো কারণ নেই।
স্যার, ইফতার পার্টি হলো, সেখানে দাঁড়িয়ে সেরকম কোনো বিতর্ক তৈরি হলো না, কিন্তু রামনবমীর অনুমতির ক্ষেত্রে একটা প্রবলেম তৈরি হয়েছিল এবং ছাত্ররা দাবি করছেন নাকি অনুমতি দেওয়া হয়নি, তারা ইন্টিমেশন দিয়েছেন কর্তৃপক্ষকে।
আমার তো সেই জায়গাটাতেই প্রশ্ন, সেই জায়গাটাতেই প্রশ্ন যে একটা জায়গাতে অনুমতি দেওয়া হবে, একটা জায়গাতে হবে না, তার কারণটাই কি? এটা কি নিষিদ্ধ কিছু? তা তো নয়। আর যদি বলে যে অন্য এথিক্স মানে একাডেমিক ইনস্টিটিউশনে কোনো রকম ধর্মাচরণ চলবে না, তাহলে ইউনিভার্সিটিতে রিজলিউশনই করুক যে আজ থেকে আমরা কোনো রকম ধর্মানুষ্ঠান মানে ধর্মীয় অনুষ্ঠান করতে দেব না। সেই রিজলিউশন না করে একটা জায়গাতে বিভিন্ন রকম ভাবে অজুহাত দেখানো, এটা দুর্ভাগ্যজনক। আমি মনে করি যে এটাই গণতন্ত্রকে টিপে মারার একটা পরিকল্পনা।
এবং এটা তো নজিরবিহীন হলো যে যাদবপুর বিশ্ববিদ্যালয়ের মতো প্রাঙ্গণে সেখানে রামনবমী পুজো, যেখানে বারবার কর্তৃপক্ষের তরফ থেকেও নিষিদ্ধ করা হচ্ছে,
কর্তৃপক্ষ থেকে নিষিদ্ধ করলো কি কারণে? কারণটা কি?
বলা হচ্ছে এখন স্থায়ী যেহেতু উপাচার্য নেই।
তাহলে ডিসিশনটা কে নিল? নিষিদ্ধ এই ডিসিশনটা কে নিল? এটা তো অত্যন্ত বেআইনি যে নিষিদ্ধ যদি করে থাকে, যে আমি নিষিদ্ধ করার ডিসিশন নিচ্ছি কিন্তু পারমিশন দেওয়ার ডিসিশন নিতে পারছি না। ভাইস চ্যান্সেলর না থাকলে তাহলে তারা কোনো ডিসিশনই নেবে না, অ্যাজ ইউজুয়াল চলবে, কনভেনশন চলবে, তারা পারমিশন দেবে না। এটা অত্যন্ত প্ল্যান মাফিক। এটা যদি হয়ে থাকে তাহলে এর মতো খারাপ জিনিস আর হতে পারে না। Thank you.
Thank you.